বল বল, হাত তালিটা মার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
আগে একটু করে তোর তুই একে এদের গালে দিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুই ওদের গালে একটু দে, একটু ভিডিওটা না আমার গায়ে দে।
আগে মার গালে আগে দে একটু, আগে দে, আগে প্লিজ দে না।
কেক কিচ্ছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
এর মধ্যে কেউ দেয়? হ্যাঁ রে,
আকাশ একটু দে,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you Anushka, happy birthday to you পিসি।
আকাশ একটু দে না, দে না আকাশ একটু।
তুই আমার কাছে দে, আমার কাছে আমার কাছে দে,
আমি মাখবো নি।
তুই মাখবি, আমাকে বলবি তো, ছাড় একটু।
আমার কাছে একটু আমি মাখিয়ে দি দে,
হ্যাঁ, এ দে পিসির কাছে, দে পিসির কাছে।
দে আমি একটু মাখাই দে। এরম করে দিতে হয়, এরম করে, এরম করে।
হ্যাঁ গাইস, আমার অবস্থা দিয়েছে খারাপ করে,
আর নেই।
না না দে।
কাঁদবো। এ তোরা কার হ্যাপি বার্থডে খেতে এসছিস?
ধর পকেটে রাখ।
তোরা অনুষ্কার হ্যাপি বার্থডে খেতে এসছিস?
অনুষ্কা কে? এনে এটা সবাইকে দাও, মা মামাদের দাও,
রিঙ্কু পুত্রী অনুষ্কা।
আকাশটা না খুব অসহ্য।
সবাইকে, আকাশ মামাকে দাও, আকাশ মামাকে দাও।
আজ আমরা এসে গেছি পিঙ্কু পিসির মেয়ের জন্মদিনে, তোমরা পুরো ভিডিওটা পাবে। এখন খাওয়া দাওয়ার পার্ট চলছে। এখানে পোলা, সোহম, অনিতা, সুনিতা, ইন্দিরা, আর যার জন্মদিন সে এই এখানটায় বসে আছে। একটু হাত তোলো, যার জন্মদিন বুঝতে পারছে না গাইজরা, ওই হাত তুলে দিয়েছে। এই হচ্ছে অনুষ্কা।
তোর হাতে কি হলো?
আর পরিষেবায় আছে সুলেখা।
ওদের দুজনকে দেওয়া হবে না।
আচ্ছা, এটা কি আইটেম আছে? চিকেন তান্দুরি।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে। প্লাস আপনারা যার যা লাগবে একটু চেয়ে নেবেন।
ব্যাস থাক।
কাকে দিইনি?
গাইজদের জিভেও জল চলে এসছে।
দুজনকে
শুভ কে আর
তবে বলছি যে তোমরা একটু কম করে খাবে, কারণ স্বাস্থ্যের পক্ষে অল্প খাওয়া খুবই ভালো। আর এদিকে খাওয়া দাওয়ার আমি পুরো লসে যাচ্ছি এখন। আজকের আমার পেট পুরো নিমন্ত্রণ, তো আমার আজকের নিরামিষ যেহেতু উপোস, সমাজসেবী মানুষ।
তুই খাবি? কি হয়েছে বল? এইটা দিয়ে দে, এইটা এইগুলো দিয়ে দে, নে এনে নিজে একটা খাবার মেয়ের রে,
এই সেটা কি বেশি,
দে দে।
এখানে পাঁচ রকম তরকারি ওর জন্য বানিয়েছে।
পাঁচ রকম সবাইকে একটু একটু করে দিবি। পায়েসটা দেখা, অন্ধকার।
এটাই লুচি, অন্ধকার, তাই যে লুচি বানিয়েছে তার জীবনও অন্ধকার, কিন্তু আমি এরম লাইট মারবো তার জীবন আলো হয়ে যাবে। আবার এই তরকারি, তরকারিটা ভালো হয়েছে মনে হচ্ছে, কিন্তু বাড়ি নিয়ে যাবো না আমি।
এই পায়েসটা দেখা, পায়েসটা দেখ।
আর এই যে কেকটা, অর্ধেক কেক, আমাকে কেক দেয়নি, বলছে যে তোর খেতে হবে না, ডিম আছে যেহেতু। আর এই হচ্ছে পায়েস, চুবিয়ে ধরবো।
এই এদিকে চলা,
আচ্ছা তোমরা কিন্তু খেতে লাগো,
জল দিচ্ছি দাঁড়া। হ্যাঁ তোমাদের যা লাগবে বলো। হ্যাঁ
আপনারা শান্ত মনে সেবা নেবেন, যা লাগিবে তাহা চাইবে।
ওইদিকে যা, ওইদিকে ধর।
হাত দুবার জানাবি।
আমার মাথা ধুয়ে নে।
এরা কি আর শোন না, আমি খাই না।
দাঁড়া বাটি নিয়ে আসছি, দাঁড়া।
ওদের তিনটে বোতল গুঁজে দিয়েছে আমার এখানে।
এখানে রাখ, এখানে রাখ না। আমি বেগুন এলাচি তাহলে এখানে রেখে দে, তোকে খেতে হবে।
দশটা বাড়ি যাচ্ছে, ওদিকে খাবে নি তো।
পাশে রেখে দে।
নে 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 নে।
আ আ লাগে রে, জল
এনে তো
এ ওইটা আমার মেয়ের দুপুরবেলা খাইছিলাম, সেই পাঁচ রকম খাওয়াটা, সেইটা ওই ওই প্রসাদ যেটা দিয়েছে, প্রসাদ যেটা খাচ্ছিস।
কোনটা রে? কোনটা?
আউ পায়ের হাতে।
এ ভদু কই রে? এ ভদু তুই আলাদা করে।
এ ওদিকে।